দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার, আমদানি কিন্তু ভরপুর। আর আমরা দেখছিলাম এখানে ছোট্ট একটি বাচ্চা দেখাশোনা চলছে। আর আজ ছিল ১৭ মার্চ ২০২৫ রোজ সোমবার। আর আমরা দেখছিলাম মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আজকে শাহীওয়ালের ছোট বড় মিলাই কিন্তু জি ভাই আমদানি আছে আজকে,
ছোট বড় মিক্সারে। আচ্ছা, আমদানি আছে।
বাজার দরও মোটামুটি আলাদা অনেক নিয়ন্ত্রণেই আছে।
কত বলছেন এটা? ৩৪,০০০। কত চাইছে উনি? ৪০-এর উপরে চাইছে। এই পাশে দেখছিলাম একটা জোড়া,
এগুলো 90 ভাঙে না,
জোড়া ৯০ ভাঙে না। কত বলছেন আপনার?
চালে 105, আর না চালে 95।
আচ্ছা আচ্ছা, না চাইলে ৯৫,
আমি 90 ভাঙতে বলছি।
৯০ ভাঙতে বলছেন।
আছে পার্সেন্ট আছে আল্লাহ দিলে,
পারছেন আছে।
আমদানিটা একটু বাড়ছে আগের তুলনায়।
আচ্ছা, আগের তুলনায় আমদানিটা একটু বাড়ছে।
কত হবে? আমার 31,500 এটা গরু 31,500,
কত বলছেন?
27,500 বলছি।
২৭,৫০০।
কত?
কিসের ক্যামেরা দিব?
40,
40 বলছেন ভাই,
45 ভাঙি বেচবো না।
আর 500 দিয়ে দেন।
45 ভাঙি বেচবো না।
৪০ বলছে দর্শক শুনছিলেন।
হ্যাঁ, 25 ভাঙি থাকলে কও।
25 ভাঙ্গে।
25 ভাঙিতে বল।
কত চাইছে উনি?
27,500।
27,500।
এটা ফ্ল্যাগ বি বাচ্চা,
ফ্ল্যাগ বি আড়িয়া
ফ্ল্যাগ
ফ্ল্যাগ বি।
বাচ্চা তো ভালো। তুমি কত দাও? 26, 22,
কত বলছেন?
22।
আর এটা এটা
এটা কত হলে বেচবেন মামা? হ্যাঁ, 30 ভাঙি থাকলে কও।
কত বলছেন?
ফ্ল্যাগ বি আছে।
কত বলছেন?
হ্যাঁ,
কত বলছেন?
এটা আমি 25,
কত চাইছে উনি শেষ
উনি শেষ 32।
32।
আমি কত দেবো?
ষাঁড় বাচ্চা।
বাচ্চা খালি
কত বলছেন? কত কত চাইছে উনি?
ভাই, এটা ক্যামেরা লাগা তো, এইটা ক্যামেরা লাগাও।
42 চাইছে। কত বলছেন আপনি?
37।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে ভাই, দুই একটা হয়েছে।
চলো আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, যে কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সেই তথ্যটা দেবো। তাহলে মোহন ভাই, তাহলে এই তিনটা সংগ্রহ না আরো হবে?
জি ভাই, জি ভাই, আল্লাহ দিলে 12 পিস হবে, 12 পিস।
আচ্ছা আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে?
এইটা
হ্যাঁ,
এটা 28,500,
28,500। ওই পাশেরটা
ওটা 25,
25, এই পাশেরটা
24,500।
24,500।
ষাঁড় বাচ্চা বড় ছোট মেলাই নিবে।
আচ্ছা আচ্ছা, যাচ্ছে কোথায়? হ্যাঁ, আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
এগুলো ফরিদপুর ভাঙ্গা ভাঙ্গা। হ্যাঁ অবশ্যই দিতে হবে।
আচ্ছা, নাম্বারটা বলুন।
017 015 36966।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে, সবসময় পাবে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, কৃষি চিত্র।